নমস্কার, আজকে বানিয়ে দেখাবো ইলিশ মাছের মৌলো। তার জন্য প্রথমে কড়াইতে তেল নিতে হবে বেশ খানিকটা। তেল গরম হয়ে এলে তার মধ্যে মাছ আমরা ভেজে নেব। মাছের পিসগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়া করে ভাজবো না, খুব হালকাভাবে মাছটাকে ভেজে নেব। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির রান্না, খুবই সুস্বাদু। একবার হলেও অন্তত রান্নাটা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মাছ হালকা ভাজা হয়ে গেলে আমরা কড়াই থেকে তুলে নেব। আবারও বলছি, একদম হালকা ভাজবো, আমরা কড়া করে ভাজবো না। এবার ওই তেলেই শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিচ্ছি। তারপর একদম পাতলা করে কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ আমরা দিচ্ছি তেলে। ধিমে আঁচে ভাজবো। বেশ লালচে ভাব চলে আসলে ওই সময় ওর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। খুব সামান্য পরিমাণে আমরা এগুলো দেবো, হাফ চামচ করে দিয়েছি আমি। জল ছাড়াই এটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিলে এর মধ্যে দিচ্ছি একদম আবার হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সাথে দিচ্ছি ভিনিগার, এক চামচ মতন ভিনিগার দিচ্ছি। একটু টকটক ভাব আসবে। কষানো হয়ে গেলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু উল্টে দেবো। উল্টে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তৈরি আমাদের ইলিশ মাছের মৌলো। খুব চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবেন এবং খেতেও খুব সুন্দর লাগবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর পাশে থাকবেন যেন আমি আরও রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি।